দেখেন বা হয়, আমার মনে হয় এরকম ভাবে বাংলাদেশে কেউ শুরু করেনি।
মানে আপু বসে দেখেন, স্যারকে দেখায় বসো।
তা আমাদের বিজনেসের যেটা হয়েছে,
আর সরে যাও।
আমরা 2012 সালে আমাদের বিজনেসটা স্টার্ট করেছি বাংলাদেশে।
ওইদিকে আসো।
যেটা এর আগে আমরা যেটা পার্লারে সেল হতো বক্স কালার হতো, নন প্রফেশনাল প্রোডাক্ট। আমরা যখন প্রফেশনাল প্রোডাক্টে মার্কেটে যাই তখন বলে যে প্রফেশনাল প্রোডাক্টটা কি? তো আমরা তো গার্নিয়ার নিয়ে আসি, আমরা বক্স কালার আসে কালার করে আমি দিয়ে দিই। তো আমরা যে প্রফেশনাল একটা ক্রিম ডেভেলপার এই জিনিসগুলো আমরা আপনি জানি, ওই জিনিসটা কিন্তু কাস্টমাররা জানতো না। কাস্টমার কি আমাদের পার্লার ওনার যারা তারা জানতো না। তো ওই জিনিসটা আস্তে আস্তে ডে বাই ডে আমরা ডেভেলপ করছি। আমরা যেমন 4 লক্ষ টাকা না 4.5 লক্ষ টাকা প্রথম আমরা সেল করলাম 2012 সালের সেপ্টেম্বর আমরা সেল করলাম। এখন সেটা আমার প্রায় 3 কোটি 3.5 কোটি টাকা বিজনেসে নিয়ে গেছে। কীভাবে? আপনাদের দ্বারা, আপনারা ইউজ করতেছেন, that's why আমার বিজনেসটা বড় হচ্ছে, আমরা বড় করতেছি। তো আরেকটা যেটা আছে, আমরা শুধু বিজনেস করতেছি না, আমাদের মূল জিনিসটা হলো যে আগে শিখেন, আগে জানেন। That is the training. Training আমি যদি আপনাকে ট্রেনিং করাতে পারি, আমি আপনাকে বোঝাইতে পারি, তাহলে কিন্তু সেক্ষেত্রে কী হবে, আপনি কিন্তু পরবর্তীতে বড় জায়গায় যেতে পারবেন। যেমন স্টুডেন্ট কি আসে এখানে, khulna ইউনিভার্সিটি স্টুডেন্ট আছে, ওরা এখানে পড়তে আসে, এখানে যদি পড়াশোনা বড় হয় তখন তারা কি হয়, বড় বড় জব করতেছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো আমরা চাচ্ছি যে আপনারা জানেন, বুঝেন। বাংলাদেশের যে প্রফেশনাল, উনি বলতেছে যে বিজনেস করতে চায় কিন্তু অনেকে জানে না, অনেকে কিছু অনেক টাকা নিয়ে ইনভেস্ট করছে, কিন্তু বিজনেসে কীভাবে করতে হবে, কোন প্রোডাক্ট ইউজ করতে হবে, এই জিনিসটা কিন্তু অনেকে জানা নাই। অনেকে জানে যে হ্যাঁ আনলাম, দিলাম, তারপর চলে গেলাম, এই করা যাবে। কিন্তু বেসিক্যালি এই প্রোডাক্টটা কিন্তু মাউথ মার্কেটিং। আজকে আপনার একটা বিয়েতে গেছেন, তুমি কালার করলেন, আপনি তুমি কালারটা কোথায় করেন, কালারটা আমার সুন্দর হয়েছে, উনি কিন্তু আপনার ভালো লাগছে, উনি কথা তুমি ওনার কাছে যায়, উনি কিন্তু ভালো কালার করে, উনি ভালো প্রোডাক্ট দেয়। এই যে প্রচারটা হলো, এটাই কিন্তু আজকে এক্সপান্ড করবে কিন্তু। তো এই জায়গাটা আমরা কি কাস্টমার ভালো প্রোডাক্ট চাই পায় না, ইউজ করতেছে মা বানায় মেয়ে বিক্রি করতেছে, ছেলে বানায় বাপে বিক্রি করতেছে, এরকম প্রোডাক্ট আছে। কিন্তু আমাদের কিন্তু R&D product world wide, মেয়ে মানুষ লোরিয়াল জানে না এমন কোনো ব্র্যান্ড নেই, সব এটা জানি ওটা। তো আমরা চাচ্ছি ওই জিনিসটা ডেভেলপ করার জন্য, ট্রেনিং ডেভেলপ করার জন্য। তারপরে যদি ভালো লাগে, মনে করেন যে না ফিল করেন যে আমি প্রোডাক্টটা ভালো, তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রোডাক্টটা নেন, আমাদের প্রোডাক্ট নিতে হবে না কোনো কিছু না, আগে জানেন, শিখেন, বুঝেন, তারপরে আপনারা ইউজ করেন। তো that's why ওই জায়গাটা আমরা ঢাকাতে মনে করেন যে আমরা এই গত এক বছর যাবো আমরা ঢাকার বাইরে বেরোচ্ছি। তো আমি এটা বলবো ই করার জন্য। তা অনেকে আছে যে আমার যে ওনার একটা ঠিকানা আছে, তো একটা ঠিকানা থাকলে কি হয়, আমি এখানে এসে কিন্তু ওনাকে নক করতেছি। তা আমাদের কিন্তু অনেকে কিন্তু কোম্পানি আছে ঠিকানা নাই, মানে কি ট্রেনিং সেন্টার নাই। আমাদের কিন্তু ওয়ার্ল্ড ক্লাস একটা ট্রেনিং সেন্টার আছে, এখানে লোরিয়াল আছে, ম্যাট্রিক্সের রুম আছে, আপনার এখানে আমাদের প্রোডাক্টগুলো ভ্যারাইটিগুলো আছে, আমাদের মানে খুব একুব একটা ট্রেনিং সেন্টার আছে। তো ওই জায়গাটা আপনার যদি যান কখনো ঢাকায়, আমি সেটা অলরেডি ঠিকানা দিয়ে দিচ্ছি, এখানে আছে। তো নাইস, আপনারা ফিল করবেন যে একটা ভালো কোম্পানির সঙ্গে আমরা বিজনেস করতেছি এবং ওনাদের ই আছে, ফলো আপটা আছে করার জন্য। এই আমাদের ট্রেনিং সেন্টারে যে এই জিনিসগুলো আছে, ফাইনাল খুব চমৎকার একটা ট্রেনিং সেন্টার, আপনার গেলেই ভালো লাগবে। ওখানে প্রত্যেকটা কিন্তু একটা ই লাগে, আপনার ফিল হয়। আপনার দোকানে গেলেন, দোকানে গেলে ভালো যদি ঠিক মতো জিনিসপত্র যদি প্রেজেন্টেশন না হয় আপনার কিন্তু ভালো লাগবে না। মানুষ কেন যে আজকে শপিং মলে যায় কেন, এগোড়ায় কেন যায়, স্বপ্নতে কেন যায়? নিশ্চয়ই তো আপনারা ভালো লাগে। একটা এসির মধ্যে আছে, কোনো ই নাই, কোনো চাপাচাপি নাই, দামাদামি নাই, কোনো কিছু নাই, সব কিছু দাম লেখা আছে, আমি আমার মতো কিনে তারপর চলে যাবো। তো that's why আমাদের ট্রেনিং সেন্টার আপনি যান, আপনি ফিল করবেন আমি একটা ভালো জায়গায় আসছি, শেখার পরিবেশ আসছি। khulna ইউনিভার্সিটি কেন ভালো? নিশ্চয়ই এডুকেশন ভালো যাচ্ছে। এগ্রিকালচার কেন ভালো? নিশ্চয়ই ভালো পড়াশোনা যায়। That's why আপনি যখন এখানে যাবেন আপনি নিজেই ফিল করবেন যে আমাদের এটা কেমন। আর এখানে যে লেখা ট্রেনিং করালাম, আমাদের ট্রেনার যারা আছে মিনিমাম 7 থেকে 8 বছরের ট্রেনার, এবং আমাদের প্রতি 2 মাস অন্তর অন্তর আমাদের মুম্বাই থেকে, কলকাতা থেকে কতজনকে ফলো আপ করা হয়। যে আমি একটা ট্রেনিং করলাম বা শিখলাম, ওটা শেষ না, কিন্তু তুমি কতটুকু শিখলা, তুমি আবার টেকনিক্যাল প্র্যাকটিস করো, তুমি ইনসেলিং করো, তুমি কীভাবে প্রেজেন্ট করতেছো, কীভাবে কনভারসেশন করতেছো, এই জিনিসগুলো কিন্তু আমাদের কিন্তু ফলো আপ আছে। তো আমাদের এখানে 3 জন ট্রেনার আছে, একজন হলো ফারজানা নাই, উনি হলো টপ ট্রেনার, আর একজন সোনিয়া আক্তার, উনি তো এখানে ইয়াতে আছে, আর একজন শ্রুতি হাকিম। তিনজন অল টাইম আমরা এই মার্কেটে আমাদের পুশ করতেছি, আপু আমার পড়াটা শিখেন, জানেন, বুঝেন, তারপর আমার পড়াটা কিনেন, কি করার জন্য ইউজ করেন এই জিনিসগুলো। তো এটা কিন্তু অন্যান্য জায়গায় আছে যে একটা ট্রেনার আছে, একটা ট্রেনার থেকে তারা সেলও করাচ্ছে, আবার প্রোডাক্টও বিক্রি করতেছে, আবার ট্রেনিংও করাতেছে। কিন্তু আমরা না, ও শুধু ট্রেনিং এর জন্য, ও just for exclusive for training এর জন্য, আমি ও সেলসের জন্য আছে, আর আমি এখানে পুরো ম্যানেজার হিসেবে কাজ করতেছি, ব্র্যান্ড ম্যানেজার হিসেবে কাজ করতেছি করার জন্য। তো সো আরেকটা জিনিস দেখেন, আমাদের বিশেষ হলো যে বিউটি ফর অল, আমরা চাই সবাই যেন সুন্দরভাবে প্রেজেন্টেশন হয়। এই যে আপনারা সুন্দর ইয়ে সুন্দর করে মেকআপ করে আসছেন, সুন্দরভাবে একটা প্রেজেন্টেশন হয়ে আসছেন, এটা কেন? যেন নিজেকে ভালো লাগে প্রথমে। তো এই জিনিসটা যেন আমাদের সবাই যেন, এখন চুলটা নিয়ে সবাই কিন্তু চিন্তা ভাবনা করে, এখন এত ডিজিটাল হয়েছে, সবাই কেন আমার চুলটা সুন্দর মতো প্রেজেন্ট করি, আমার লুকটা যেন ভালো হয়, not only makeup, তারা কিন্তু চুলটা নিয়ে কাজ করে করার জন্য। ওই জায়গাটা যেন সবাই যেন সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারে। এই জিনিসগুলো আমরা এখানে not only যে এখানে ট্রেনিং করাচ্ছি, আমরা সার্টিফিকেটও দিচ্ছি। আপনারা যে ভালো মনে করেন যে এটা বেসিক লেভেল আছে হয়তো পড়াশোনা করাবে, এরপর অ্যাডভান্স লেভেলে যে হয় আমরা সার্টিফিকেট দিচ্ছি।
আমরা কালারেরও সার্টিফিকেট দিচ্ছি, আমরা রিবন্ডিংও সার্টিফিকেট দিচ্ছি, এবং এটা ইন্টারন্যাশনাল রিকগনাইজ। আপনারা যদি বিভিন্ন জায়গায় গিয়ে দেখান যে আমি লোরিয়ালে আমি ট্রেনিং করছি, ওই জায়গাটা কিন্তু আপনারা কিন্তু ওনারা কিন্তু অনার করবে। আর আমাদের পড়াশোনাটা এরকম না, কিন্তু আমাদের ট্রেনিংটা কিন্তু এরকম না, অনেকে fashion শোর মতো ওনারা কাজ করতেছে, ট্রেনের কাজ করতেছে, আপনারা শুধু দেখতেছেন, আর কোনো কথা নাই, কোশ্চেন নেই কোনো কিছু। কিন্তু না, উনি কিন্তু হাতে কলম জিজ্ঞেস করেন, আপু দেখেন কেমন হয়, এবং হ্যান্ডস অন প্র্যাকটিস। এই যে মডেল আছে, মডেলটা কিন্তু আপনারা এগুলো ডিপোজিট করবেন, আপনারা এই মিক্সিংগুলো করবেন, কালারগুলো মিক্সিং করবেন, মানে কালার নাম্বারগুলো কি, কোন শ্যাম্পু কোন চুলের জন্য, উনি কিন্তু সব কিছু কিন্তু হাতে কলমে শিখে দেবে। কিন্তু এটা কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু এরকম হয় না, আপনি ফিল করবেন আপনি যখন ট্রেনিং করেন তখন তাই করে বুঝতে পারবেন। তো আমরা ট্রেনিংয়ের পাশাপাশি সার্টিফিকেট দিচ্ছি, যেটা আপনি not only শুধু আসলেন দিয়ে দিলাম না তা না, কিন্তু আপনাকে কিন্তু ভালো করতে হবে, পাস করতে হবে, দেন আমার সার্টিফিকেট দিয়ে। ভাই আমি তো টাকা দিয়ে আসছি, আমার সার্টিফিকেট দিয়ে দেন, তা কিন্তু আমরা ই করবো না, আপনাকে শিখাই নিয়ে তারপরে কিন্তু আপনাকে সার্টিফিকেটটা দিব ই করার জন্য। যেমন আমাদের হলো পাওয়ারফুল, প্রত্যেকটা প্রোডাক্ট এত পাওয়ারফুল, সবাই চিনে প্রোডাক্ট। যেমন আমাদের অ্যাকশন রিবন্ডিং এর প্রোডাক্ট সবাই চিনে, অপটিক কেয়ারের প্রোডাক্টগুলো সবাই চিনে, মাঝের কালার আমাদের সবাই চিনে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা মার্কেটে আসতে আছে, আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন, যেমন কালার মাঝের কালারগুলো আছে প্রায় 40 থেকে 50টা শেড আছে। তো আমাদের অ্যাপসও আছে, দেন আপনাদের প্রোডাক্ট কিনেন, দেন আমি আপনাকে ইও দিব, আপনাদেরকে শেড কার্ডও দিব, যে অ্যাপসটা বোঝাবে কীভাবে অ্যাপসটা করতে হবে সেটা দেখাবে এই করার জন্য।
আমাদের মেলার গ্রুপে একটু শেয়ার করে দাও।
যেমন আমাদের ব্র্যান্ড আছে, যেমন আমাদের আগে যেরকম ছিল এমবিবিএস, তোমার পেট ব্যথা হয়ে গেছে প্যারাসিটামল খাও, মাথা ব্যথা হচ্ছে প্যারাসিটামল খাও, পা ব্যথা হচ্ছে মাথা প্যারাসিটামল খাও। এখন কিন্তু রোগটা কি হচ্ছে, এফসিপিএস ডাক্তার কি হয়, উনি কিন্তু কানের ডাক্তার, উনি কানের উপরে স্পেশালিস্ট, উনি হলো ব্রেন, উনি হলো নিউরোর উপরে স্পেশালিস্ট।
আপু গল্লামারি চলতেছে।
তো আমাদের যে প্রোডাক্টগুলো আছে এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু চুল অনুযায়ী। আপনি মনে হয় কালার করছেন, এখন আপনাকে যদি আমি বলি যে ভাই আপনি এটা সানসিল্ক লাগা দেন, তাহলে কিন্তু চুলটা একদম রাফ হয়ে যাবে ওটাকে। আমরা কি বলবো, কালার হেয়ারের জন্য কালার কেয়ার শ্যাম্পুটা আমরা বলি, বা ভিটামিন কালার শ্যাম্পুটা বলি। যেমন আপনার ফ্রিজে আনম্যাচুর হেয়ারের জন্য, যেমন আনম্যাচুর হেয়ার, এটা কি আমরা লিজার জিমটা বলবো। তো আমাদের প্রত্যেকটা চুল অনুযায়ী আমাদের কিন্তু ট্রিটমেন্ট আছে। তো এই জায়গাটা দেখেন ফুল রেঞ্জ আছে কিন্তু করার জন্য, এটা কিন্তু অন্য জায়গায় পাবেন না, এই প্রোডাক্টগুলো তো বাইরে কোথাও পাওয়া যায় না। তো এই ক্ষেত্রে যে আপনি যদি রিকমেন্ডেশন করেন, কেউ আসলো উনি কালার করলো, আপু কালারটা করছেন ভালো কথা গুড, আপনি যে এই ভিটামিন কালার শ্যাম্পু আর এই মাস্কটা ইউজ করেন তাহলে আপনার কালারটা লং লাস্টিং করবে। কেমন লাস্টিং, আপনি হ্যাঁ অ্যাটলিস্ট 20 ওয়াশ তো আপনার থাকবে, অ্যান্ড 20 ওয়াশ যদি আপনি প্রতিদিন তাহলে 20 দিন, যদি একদিন পর ওয়াশ করেন তাহলে সেটা 40-42 দিন যাবে। এখন যদি উনি কালার করে গেল আপনার কাছ থেকে রিবন্ডিং, আপনারা ভালো চার্জ দিলেন, সহজে বাসায় গিয়ে ইউজ করলো প্যান্টিন, বাসায় গিয়ে ইউজ করলো সে হলো সানসিল্ক, তাহলে চুল নষ্ট হবে না ভালো থাকবে? নিশ্চয়ই নষ্ট হবে সেটার জন্য। তো এখানে যারা লোরিয়াল দিয়ে কালার করে বা একটু প্রিমিয়াম কাছে, তাদেরকে সাজেশন করেন যে আপনি কালারটা করছেন, শ্যাম্পুটা নিয়ে বাসায় ইউজ করেন, তারা কিন্তু নিবে কিন্তু। আর এখন তারা নিবে কেন? আপনি যখন তাকে সাজেস্ট করেছেন, প্রোডাক্টটা ধরে দিচ্ছেন, তখন সে কিন্তু কনফিডেন্স পাবে, উনি কিন্তু খারাপ প্রোডাক্ট দিবে না, উনি কিন্তু বাজে প্রোডাক্ট দিবে না। তো এটা কিন্তু আপনাদের ইনকাম একটা হলো। আবার আরেকটা জিনিস হলো, এটা যেন মনে করেন এটা আমাদের 300 ml, এটা মিনিমাম 10 থেকে 12টা ওয়াশের মধ্যে এরকম চুলটা শেষ হয়ে যাবে কিন্তু। তখন কিন্তু তার কিন্তু নেক্সট টাইম আবার আসতে হবে। কিন্তু আসতে হবে কোথায়? আপনার কাছে আসতে হবে। আসার পরে তো ভাই আমার তো শ্যাম্পুটা শেষ হয়ে, আপনি আমার শ্যাম্পুটা দেন। তখন আপনি বলেন ভাই আপনার তো শ্যাম্পু লাগবে, আপনার তো ম্যানিকিউর করতে হবে, পেডিকিউর করতে হবে, আর দুটা সার্ভিস দিতে আপনি তাকে বিদায় করে দিলেন। এখান থেকে কিন্তু আপনি আমার 2000 টাকা ইনকাম করে নিলেন। তো এগুলো আমাদের কিন্তু রোলিং করতে হবে বিজনেসের, এটা হলো পলিসি, ব্যাপারটা হলো এরকম। তো আপনি ইচ্ছা করলে এগুলোও আপনি সেল করতে পারেন, আমরা বলতেছি না কিন্তু সেল করতে পারেন। এটা আমাদের শ্যাম্পু রেঞ্জ আছে, কেয়ারের রেঞ্জ আছে। যেমন আমাদের অসম্ভব জনপ্রিয় একটা প্রোডাক্ট অপটিকেয়ার, দেখা যায় আপু?
হ্যাঁ, ক্লিয়ার।
দেখা যায় অপটিকেয়ার প্রোডাক্ট, মানে এটা সবাই একদম মানে কমন প্যারাসিটামল মতো হয়ে গেছে গা। যদি আমার চুল নর্মাল হয়েছে আমি অপটিকেয়ার ইউজ করবো, আমি রিবন্ডিং করতে অপটিকেয়ার ইউজ করবো। তো এটা নাইস একটা প্রোডাক্ট, অসম্ভব ভালো মার্কেটে চলতেছে। এটা একটা ভালো একটা ব্র্যান্ড আমাদের ইয়েতে, না ব্র্যান্ডের প্রোডাক্ট। তারপর আমাদের রিবন্ডিংগুলো আছে, উনি হয়তো দেখাবে কালকে রিবন্ডিংগুলো আছে। দেন আমাদের অপটি স্ট্রেট, আমাদের দুই ধরনের রিবন্ডিং আছে, একটা লোরিয়াল, একটা ম্যাট্রিক্সের ইয়ে আছে। আর আরেকটা যেটা আছে আমাদের বায়োলেজ একটা প্রোডাক্ট আছে, নাইস একটা প্রোডাক্ট। এটা লোরিয়াল যেরকম একটা অনেকগুলো ভ্যারাইটি আছে, এটা একটু প্রিমিয়াম, এটা আমাদের জেনারেল পিপলের জন্য বায়োলেজ, colour care shampoo, colour care mask, বায়োলেজ smoothing shampoo, তারপর আপনার ভ্যারাইটি এইগুলো আছে, আমি ই করতে চাইছি না, তো এইটা আপনারা দেখেন, উনি হয়তো কথা বলবে এই করার জন্য। দেন সবচেয়ে বড় যেটা হয় কস্টিং, এটা কিন্তু আমার লোরিয়ালের ব্র্যান্ডের একটা অ্যালার্জি। ভাই আপনার প্রোডাক্টের দাম বেশি, আপনার প্রোডাক্টের দিয়ে লাভ নেই, অনেক দাম, ভাই আমি যে কিউ ইউজ করি বা অন্যান্য ব্র্যান্ড ইউজ করি এগুলোর দাম কম, আপনার প্রোডাক্ট আমি ভাই নিব না। কিন্তু লোরিয়াল বলে সবাই মনে করে অনেক প্রিমিয়াম, কিন্তু বাট এই জিনিসটা লেগে আমরা সবাই বলছি যে না প্রিমিয়াম না, একদম নর্মাল এবং খুব নাইস একটা প্রোডাক্ট। আপনি যদি বলেন যে এটা লোরিয়াল, এটা আমি আপনার কাছে 3000 টাকা রাখবো, এটা ভাই এই কালার আপনার কাছে 2000 টাকা লাগবে, এটা এই কালার আমি 1000 টাকা রাখবো। কাস্টমার বলে না ভাই আমাকে লোরিয়াল দাও। কারণ চুলটা নিয়ে কিন্তু কম্প্রোমাইজ করে না। জামাইয়ের কাছ থেকে সে কিন্তু পকেট থেকে টাকা নিয়েই কিন্তু বলবো না আমি লোরিয়াল কালার করবেন। ওই জিনিসগুলোকে যে ভালো প্রোডাক্ট ইউজ করেন, কাস্টমার কিন্তু তখন বারে বারে ব্যাক করবে যে ভাই আমি প্রোডাক্টগুলো নেই কি করার জন্য। যেমন আমাদের কি হয় কস্টিং, আমাদের কি লাগে কালার এবং ডেভেলপার আছে, যেমন আমাদের ডেভেলপার আছে, তো কালার আমাদের প্রাইস কত? আমি যদি এখন ধরি আমাদের প্রাইস কত 678 টাকা, দেখা যায় 678 টাকা আমাদের কালারের প্রাইস এখন যে প্রাইসটা আছে। যদি আমি ধরি আমাদের ডেভেলপার হলে 1 লিটার, 1 লিটার মানে 1000 ml, colour হলে 50 ml, developer হলে 1000 ml, 1000 ml এর দাম কত আমাদের 1895, 1895 টাকা। আমাদের মিক্সিং রেশিও যেটা লেগে 1:1.5। আপনি 1 মানে এক টিউব আমরা নিব, 5 ml tube নেব, আর ওইটা দেড় গুণ আমরা ডেভেলপার নেব, মানে 1:1.5। তার মানে আমি 50 গ্রাম আমাদের টিউবের দাম, এটা লেগে ml হলে এটা ওইটা লেগে 50 ml, আমি 50 ml নিলে আমি 75 ml আমি ডেভেলপার নেব। উনি দেখাই দেবো আপনাকে কি করার জন্য। তো এটা দেখেন যে 50 ml দাম কত, 678 টাকা। আর আমি 75 ml, আমার তো এটা 1000 ml, এই ডেভেলপারের দাম 1000 ml। তো আমি এখান থেকে 75 ml নেই, এটা দাম পাচ্ছে কত, 142 টাকা। আপনি 1000 ভাগ, সরি আপনি দিবেন হলো 1895 ভাগ 1000, তাহলে পার ml এর দাম আসলো। আপনার লাগবে কত, 75 ml, কিন্তু 75 দিলে আপনার দাম আসবে 142 টাকা। তো 678 প্লাস 142, আপনার কস্টিং কত, 820। এটা নর্মাল। আপনি যদি অপচয় না করেন, না ভাই আমার এক টিউব হয় না, আমাদের এক টিউব লাগে, এটা করে আমার মেয়েরা বেশি খরচ করে, কিন্তু এটা তার অপচয় হয়ে যাবে। কিন্তু আপনি যদি নর্মালি ইউজ করেন, একটা টিউব লাগার কথা শোল্ডার হেয়ারে, আমরা বেজ হতাতে শোল্ডার হেয়ার, যদি সেটা লম্বা চলে তাহলে সেক্ষেত্রে আপনার বেশি আপনাকে দিতে হবে। শোল্ডার আবার বেজ ধরে কাজ করেছি, সেটা দাম আসতেছে 820 টাকা। এখন আপনি কত চার্জ করবেন, আপনি কত চার্জ করেন সেটা আপ টু you. আমার প্রাইস কিন্তু কস্টিং হলো এইটা কোম্পানি প্রাইস। আপনার কোম্পানি ভাই আমাকে কালার দিয়ে এটা ডেভেলপার দিয়ে আমাকে আপনার খরচ করবে এই খরচ, আমার কি খুব বেশি কস্টিং না। এখন যদি বলে ভাই আমি এটা যে একটা এই পর্যন্ত হেয়ার আমি যে 8,000 10,000 টাকা what ever যেটা আছে, আপনি কাস্টমারকে সে কিন্তু মাথাটা কচু করে দেন, মাথা আপনার করেন। এবং আমাদের কালারটা কি 100% ব্রেকআপ এবং কন্ডিশনিং এজেন্ট। আপনি যখন ফিল করবেন একটা নাইস একটা প্রোডাক্ট আপনি ইউজ করছেন, পারবেন, এত সুন্দর ফ্র্যাগরেন্স আসে যে আপনার নাকি মিনিমাম 8-10 দিনের ফ্র্যাগরেন্স থাকতেই পারবে। অসম্ভব ভালো প্রোডাক্ট। চোখ বন্ধ করে যে কালারটা চাবেন ডিজায়ার কালার আছে, ডিপোজিট করবেন, অসম্ভব কালার জন্য চোখ বন্ধ করেন। এটা মানে মানে ই লাগবে না আপনার, কোনো মানে রকেট সাইজ কোনো কিছু লাগবে না, একদম নর্মাল। তো দেখেন কস্টিং আমাদের কত কম। সেকেন্ড হলে রিবন্ডিং কস্টিং আমি যদি দেখি, আমাদের রিবন্ডিং কস্টিং আছে, রিবন্ডিংয়ের দাম কত আমাদের 3473 টাকা। আমাদের রিবন্ডিং নেক্সট সেকেন্ড কি হলো লিটু লেজার, লিটু লেজার।